সো হ্যালো বন্ধুরা, সবাই জয়েন্ট হও। সবাইকে গুড নাইট, গুড নাইট বলছি, গুড মর্নিং। তো সবাই জয়েন্ট হও, আসো একটু গল্প করি। মানে নে নে মানে নে। কি আছে বুড়ো? বুড়ো,
পাইনি না তোমাদের।
হ্যাঁ
চাবিটা কোথায়?
কি কোথায়?
চাবি চাবি আলমারি
কিসের চাবি? আমি যাই না,
জানো না?
বিছানার তলায় থাকবে।
এইখানে এখানে নিচে
সবাই জয়েন্ট হও। গুড মর্নিং সবাইকে, একটু গল্প করে দিয়ে চলে যাবো।
চাবিটা এরকম ভাঁজ হয়ে গেল কেন?
মান লেলে মান লেলে। কি
চাবিটা এরকম ভাঁজ হয়ে গেল কেন?
কি বলে কেন? কি গেল গেল গেল,
চাদরটা এরকম ভাঁজ হয়ে গেল কি গেল?
মাথা গেছে।
কার মাথা কাছে?
চাবি নিয়ে তুমি কি করবে? হ্যাঁ কেন কি করবে?
চাবি দাও, আলমারি খুলবো,
কিসের জন্য?
ওই কিছু উঠে দেবো ভিতরে।
ঠিক আছে বসো,
বাবা,
শুধু আড়ি করে। পরে বার করবা, পরে পরে, এখন না, পরে। কি জানি কি ভরবে ও,
হ্যাঁ
কি ভরবে মনে হয়।
কি ভরবো?
কি ভরবা?
এই এতগুলো চাদর এখানে শুধু কি হবে?
এইখানে ভরে দেবো, এইখানে লাগবে না, এইখানে ভরে দেবো। খাটের নিচে, খাটের নিচে।
এইটা নিচে
হ্যাঁ
এই আজকে কি কম্বলও ভিজিয়েছে?
হ্যাঁ,
সেটা কি ছাদে দেবে?
জল ঝরাতে দিয়েছি, একটু পরে দিয়ে আসবো।
যাই হোক, চাবিটা পাওয়া গেছে তো?
ওরে বাবা, তোমার চাবি কে নেবে এখান থেকে? ওফ, এই বুড়ো না সত্যি।
যন্ত্রণা বিশেষ।
তোমার চাবি বিছানার তলায়, যদি বিছানার তলায় থাকবে।
কোন পাশে? এই পাশে না ও পাশে?
চলো বসে বসে খবরের কাগজ পড়ো, বেশি কথা বলে।
চলো আমরা বাইরের থেকে হেঁটে আসি।
চুপ করে বসো, বারান্দা ভিজে, হেঁটে আসবা পরে। হেঁটে হয়নি, আবার বলছে হাঁটবে।
রাস্তায় যে হাঁটতে থাকবে।
রাস্তায় তো কইলাম যে তো
হুম,
হয়ে গেছে।
চুপ করো, হাঁটতে পারো না। কি আছে?
বারান্দা ধোয়া হয়ে গেছে।
সব হয়ে গেছে, সব। সবাই একটু জয়েন্ট হও। গুড মর্নিং সবাইকে, সবাই একটু জয়েন্ট হয়ে যাও। সবাই একটু জয়েন্ট হও তাড়াতাড়ি। মান লে লে মান লে। সবাইকে গুড মর্নিং, গুড মর্নিং প্রিয় তোমা, কেমন আছো? তোমাদের আশীর্বাদে খুব চলে যাচ্ছে, তোমরা কেমন আছো বলো? Thank you একটা লাইক করার জন্য। তুমি যদি আমার লাইভের নতুন হয়ে থাকো প্লিজ একটা সাবস্ক্রাইব করে যেও। আসো সবাই জয়েন্ট হয়, একটু গল্প করি দিয়ে চলে যাবো আবার। খুব ঠান্ডা পড়েছে, খুব ঠান্ডা পড়েছে। ভালো আছি আমি, তোমার লাইভ রাজস্থান থেকে দেখছি। বাবা, রাজস্থান চলে গেছে আমার লাইভ। Thank you. কি নারায়ণ শক্তি, আর রাজস্থান দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ একটু সাবস্ক্রাইব করে যেও। আর যারা আমার লাইভে নতুন আছো তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে যেও। মাঝে মধ্যে আমার ভিডিও ভিজিট করো, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে যেও। ভুল ত্রুটি হলে পারে মার্জনা করো। সবাই জয়েন্ট হও, একটু তাড়াতাড়ি জয়েন্ট হও। লাইক সাবস্ক্রাইব করে তোমার পাশে থাকলাম, চিন্তা করো না, তোমরা আছো আর চিন্তা কি। পরিশ্রম করি আমি, আর ভরসা, শেয়ার, একটা লাইক, একটা সাবস্ক্রাইব, পাশে থাকা সবই তোমাদের হাতে। আমার হাতে কিচ্ছু নেই, আমি শুধু জাস্ট ভিডিও করে ভিডিও পোস্ট করব, তারপর সবই তোমাদের হাতে। তোমরা যেমন করে আমার ভিডিওটা দেখবে তেমন করেই ভিডিওটা হবে, সেটা মানে আমার বলার কর্তব্য না। ভগবান যেমন করে যাকে যে সৃষ্টি করেছে তাকে সেরকম করেই পৃথিবীতে এনেছে, সে সেরকম করেই ইনকাম করে খাবে, সে সেরকম করেই থাকবে। কেউ আগে থেকে বলে দিতে পারবে না যে ও কি করবে না করবে, সেই একই তোমাদেরই আমি ভিডিও করে ছাড়বো, পোস্ট করব। এবার ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, না হলে করবে না, এটা তোমাদের সম্পূর্ণ তোমাদের দায়িত্ব। সবাই একটু সাপোর্ট করো আমার পাশে থেকে একটু।
আমার 1000টা সাবস্ক্রাইব আর 200টা সাবস্ক্রাইব বাকি আছে, প্লিজ তোমরা একটু করে দাও গিয়ে, প্লিজ প্লিজ করলে খুবই ভালো হয়। মানে নতুন বছরের একটা নতুন মানে মানে চ্যানেলটা একটু যদি নতুন বছরে নতুন সারপ্রাইজ হয় তাহলে খুবই ভালো হয়। কারণ আমি যদি মানে কি বলবো, আমার যদি অ্যাকাউন্টে যদি তোমার 200-300টা যদি সাবস্ক্রাইব থাকতো তাহলে আর বলতাম না। তো মাত্র 200টা সাবস্ক্রাইব বাকি আছে, তোমরা মনে করলে পারবে করে দিতে, তো প্লিজ করে দাও। নতুন বছরে আসার আগে যেন আমার 200টা সাবস্ক্রাইব তোমাদের আশীর্বাদে আমার পূরণ হয়ে যায়, আশা করি তোমাদের কাছে। তো খুবই ভালো হয়, আমি খুব খুশি হব। তাহলে সেদিনকে সেলিব্রেশনও একসঙ্গে করে ফেলবো 1 জানুয়ারি, আর চ্যানেলের সাকসেসফুলতা একভাবে মানে সেলিব্রেশন হয়ে যাবে। দুটো লাইক করার জন্য thank you. তোমাদের কাছে আজকে অনুরোধ, লাইক আজকে 10টা লাইক আমার করে দিও, পূর্ণ করো। আর যারা আমার লাইভে নতুন আছো প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর মাঝে মধ্যে আমাদের ভিডিওগুলো ভিজিট করো, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ভুল ত্রুটি হলে পারে কমেন্ট সেকশনে জানিয়ে যেও, আমি শুধরানোর চেষ্টা করব। সবাই আসো, জয়েন্ট হও তাড়াতাড়ি। লাইভ করার পর আমাকে আবার ভিডিও বানাতে হবে, ইনস্টাগ্রাম ফেসবুক আর ইউটিউবের ভিডিও বানাতে হবে। একটা চ্যানেল খোলার পর যে যে দায়িত্বগুলো থাকে সেটা পুরো একটা নিউ বর্ন বাচ্চাকে যেরকম পালন করে সেই রকমই একটা চ্যানেলকে পালন করতে হয়, সেরকমই একটা ম্যাচুরিটি টাইম টেবিল থাকে। তো আর কি বলবো, সবই তোমাদের হাতে, কিচ্ছু আমার হাতে নেই। সবাই জয়েন্ট হও, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। পাগল, সবাই জয়েন্ট হও তাড়াতাড়ি।
नहीं दिल की बातें सब कह जाए आंखें, तुमको कुछ कुछ होता है। একটা লম্বা লিখেছে, ছড়াই মনে হচ্ছে। আমার প্রিয়তমা, চোখ দুটো টানা টানা, বাঁশির মতন নাক, লিপস্টিক রাঙানো ঠোঁট দুটি যেন মুক্ত ঝরা দাঁত। ও হাতালি হাতালি, এত সুন্দর কথা বলো, আমি হয়ে যাই অবাক। ও আচ্ছা, প্রিয়তমা সত্যি তুমি অনেক সুন্দর, যেন এই নীল আকাশের চাঁদ। চাঁদ বলো না, আমি চাঁদ হওয়ার যোগ্য না। চাঁদের মতন একটা পবিত্র সুন্দর একটা জিনিসের সঙ্গে আমাকে তুলনা করেছে এই ভাই বা দাদা, যাই হোক, তোমাকে মন থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা আমার, নিও। আর ছড়াটা অবভিয়াসলি খুব সুন্দর, খুবই সুন্দর তোমার ছড়াটা। বুড়ো কি করছো?
দেখছি।
কি দেখছো?
কোথায় কোথাও লিঙ্ক।
বুড়ো বুড়ো আলু। আমি যখন ভিডিও করি, লাইভ করি, যখন যেটা করি না, তখন এই প প আওয়াজ হয়, শুধু প প। না গাড়িওয়ালাদেরকে না মেরে একদম শেষ করে দিতে মনে হয়। আবার দেখ প প করছে। আবার একটা ছড়া এসছে, তো তোমাদেরকে বলে শোনাই। আমি হয়তো ঠিক মতো পড়তে পারছি না, তাও পড়ার চেষ্টা করছি, কারণ আমি একটা সাধারণ মিউজিক কমেডি ক্রিয়েটার। ভুল ত্রুটি হলে পরে আমাকে নারায়ণ ক্ষমা করে দিও, আমি ঠিক মতন পড়তে পারছি না। আমার প্রিয়তমা চাঁদের চেয়ে সুন্দর, তুমি গোলাপের চেয়েও লাল। আচ্ছা, লাল না, আমি ফর্সা, আমি কালা ফর্সা। ভাইরাল তুমি হবে ম্যাডাম, আজ নয় তো কাল।
ভাইরাল এতে নেই আমার কোনো রকমে, যদি ঠাকুর যদি আশীর্বাদ করে তো ইনকাম হবে, নাহলে ভাইরাল জীবনে না। তারপরে দেখি, ভালোবাসার ছোঁয়া তুমি ফাগুনের রং, ওয়া ওয়া। প্রিয়তমা ফুলে ফুলে ভরে থাকুক তোমার জীবন। Thank you, thank you, thank you. খুব সুন্দর, এটা আমি পিন করে রাখবো, এটা আমি পিন করে দিলাম। যে আসবে তার সকালে এই ছড়াটা দেখে সত্যি সত্যি তার মাইন্ডটা পুরো ফ্রেশ হয়ে যাবে। খুব সুন্দর লিখেছো নারায়ণ। তুমি তো এখানে আছো কেন? তুমি ছড়ার জগতে চলে যাও, তুমি ভালো ভালো ছড়া লেখো। বুড়ো
বলো বলো।
কি করছো বুড়ো?
কার সাথে কথা বাবা, কার সাথে এরকম করো?
আমি কথা বলছি না।
কথা বলছিলে না?
হুম। না।
এই শুক্লা।
হ্যাঁ।
হ্যাঁ, তুমি গিটারে কিছু করছিলে, আমি আওয়াজ পাচ্ছি।
চাপ বুড়ো, চাপ বুড়ো, বুড়ো আলু, বুড়ো আলু।
এদিকে প্রেশার করে ভাত দিয়ে দিচ্ছি, এদিকে আবার ক্ষীর বাবু হয়ে বসে আছে।
<laughs>
আর এই ইঁদুর গুলো যে জ্বালাচ্ছে না বাবা।
ইঁদুর আর ওইদিকে পিচা, ইঁদুর না পিচা পিচা।
কি একটা কাঠের দরজা নেই যে ওরা আটকাবে, চারিদিক খোলা, বাড়ি বানিয়েছিল একটা।
আগে তো আটকানো ছিল, এখন সব খোলো দরজা।